দু হাজার চব্বিশ সাল রাইমার কাছে দুঃখের। গত বছর নভেম্বর মাসে তিনি তার বাবা ভরত দেববর্মাকে হারিয়েছেন। বাবার কাছ থেকে পাওয়া শিক্ষা আর স্মৃতিকে সঙ্গী করেই দু হাজার পঁচিশ সাল শুরু করেছেন রাইমা। নতুন বছরে তার কি পরিকল্পনা রয়েছে তা জানিয়ে রাইমা বলেন, দু হাজার চব্বিশ আমার কাছে সবথেকে খারাপ বছর, কারণ আমি আমার বাবাকে হারিয়েছি। বাবা আমার প্রিয় বন্ধু ছিলেন। আমি দু হাজার চব্বিশ থেকে একটাই জিনিস শিখেছি, মৃত্যু জীবনের আসল সত্যি। বাবাকে হারিয়ে আমি অনেকটা সাহস অর্জন করেছি। বাবার অনুপস্থিতিতে জীবনে কি পরিবর্তন এসেছে সে বিষয়ে রাইমা বলেন, না, তবে এখন আমি আগের থেকে অনেক বেশি দায়িত্বশীল। আমার বাড়িতে আমার বাবা সবকিছু পরিচালনা করতেন, তার বদলে এখন আমাকেই সব দায়িত্ব নিতে হবে। বাবার শূন্যতা আমি ব্যাখ্যা করতে পারবো না। রাইমা তার বাবার স্মৃতিচারণ করে বলেন, আমার বাবা একজন মজার মানুষ ছিলেন। বাবা বলতেন উচ্চাভিলাষী হওয়া উচিত, কিন্তু পরিবারের সঙ্গে সময় কাটানো বিশেষ প্রয়োজন। ভবিষ্যতে যাতে কোনো অনুশোচনা না থাকে তার জন্য সবকিছু সমানভাবে বজায় রাখা প্রয়োজন। আজ বাবা নেই বলে বুঝতে পারছি বাবার দৃষ্টিভঙ্গি কতটা গুরুত্বপূর্ণ ছিল। প্রতি মুহূর্তে বেঁচে থাকার মধ্যেই আসল আনন্দ। বিয়ে নিয়ে অভিনেত্রীর পরিকল্পনা সম্পর্কে তিনি জানিয়েছেন, বাবা মারা যাওয়ার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সঠিক জিনিস সঠিক সময় হয়। তাই আমি বিয়ে নিয়ে কোনো তাড়াহুড়ো করব না। হয়তো আমার এখন বিয়ের সময় হয়নি, তাই আমি আমার জীবনসঙ্গীকে খুঁজে পাইনি। যখন সঠিক সময় হবে তখন নিশ্চয়ই খুঁজে পাব।